রাধে রাধে মিত্র। তো মিত্র, আজকের এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার আছে, অনেক কাজে লাগবে আপনার এই ভিডিওটি। একটু মন দিয়ে ভিডিওটি দর্শন করবেন, কথাগুলো শোনার চেষ্টা করবেন। DHAM SEBAK UTTAM চ্যানেলে মিত্র আপনাকে অনেক অনেক স্বাগতম। ধরুন আপনি বৃন্দাবন ধামে আসলেন, এবারের কথা হলো আপনি দর্শন করছেন কিংবা আপনি নতুন গাইড আপনার নেই, কিন্তু প্রসাদ পাওয়ার একটা ব্যাকুলতা ওটা আমাদের থাকবে। এই শরীরের প্রয়োজনে প্রসাদ বা ভোজনের প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু দেখা যায় যে অনেক ভক্তদের হিসেব করে চলতে হয় বা টাকা পয়সা খুব একটা বেশি পরিমাণে নিয়ে আসা হয় না, বাজেট কম থাকে। তো সেক্ষেত্রে একটি চিন্তা, সেটা হলো প্রসাদের খরচটা কিভাবে ম্যানেজ করব বা কিছু এরকম যদি কোনো সমস্যা হয়, অবশ্যই আজকের এই ভিডিওটিতে সেই সংশয়ও দূর করে দেব, আপনার অনেকটা উপকারে আসবে মিত্র। সেটা হলো ফ্রি প্রসাদের ব্যবস্থা কোথায় কোথায় পাবেন সেটি আপনাকে বলে দিচ্ছি, এবং আজকে একটি জায়গা দেখিয়েও দেব যে সেখানে গিয়ে আপনি ফ্রিতে বিনামূল্যে প্রসাদ গ্রহণ করতে পারেন বৃন্দাবনে আসলে। তো অনেকই জায়গায় আছে বৃন্দাবনে প্রসাদ গ্রহণ করার জন্য ফ্রিতে, সেগুলো বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে। তো মূলত বৃন্দাবনের কেশিঘাটটি অনেক জনপ্রিয়। তো কেশিঘাটের তটে বা তার কাছাকাছি যদি হয় কোনো প্রসাদের ব্যবস্থা, তাহলে অনেকটা ভালো হয়, কেন কি এখানে অনেক সুলভ ধর্মশালাও রয়েছে। যদিও বা ধর্মশালার রিকমেন্ড আমি করি না, কেন কি যে কোনো প্রবলেম হয়ে গেলে পরে তখন দেখা যাবে যে উত্তম প্রভু বলেছিলেন, সে কারণে কলিযুগ হতে পারে, না হওয়ার কিছু নেই, তাই আর রিকমেন্ড করি না। একবার রিকমেন্ড করতে গিয়ে বিপাকে পড়েছিলাম। তো যাই হোক, বলছি আপনাকে, আপনি কেশিঘাটের সুদামা কুঠিটাকে আপনাকে আজকে খুব ভালো করে চিনিয়ে দেব। সেখানে গেলে আপনি মোটামুটি দুবেলা তিনবেলা প্রসাদ পেয়ে যেতে পারবেন। একটা টাইম নির্দিষ্ট আছে, সেটা হলো সকাল 12টা থেকে বিকেল দুপুর 2টো অবধি, আবার রাত 8টায় আপনাকে প্রসাদ দেওয়া হবে। তো এই সময়ের মধ্যে দু চারবার আপনি প্রসাদ যদি পেতে চান পেয়ে নিতে পারেন, তাতে সমস্যা নেই, কিন্তু দুবারের বেশি তো আর পাবেন না। তো দুবেলা প্রসাদের ব্যবস্থা কিন্তু এখানে করা হয়। আর এই যে চলেছি ওপারে কেশিঘাটের দিকে যাওয়ার জন্য, আহা কত সুন্দর কাঁচা রাস্তার মার্গ। আর মিত্র একটু গাইড করে দিই এই মার্গটির, সেটা হলো এই ব্রিজটা পার করেই কিন্তু আপনাকে ভান্ডির বনের দিকে চলে যেতে হবে ওপারে। সেটি অনেক দর্শন রয়েছে, সেদিকে আপনার বেলবন রয়েছে, মানসরোবর রয়েছে এবং ভান্ডির বন রয়েছে। তো এই যে এদিকের দর্শনগুলো রয়েছে, সেই দর্শনগুলো কিন্তু এই মার্গ দিয়েই যে করা যায় শর্টকাটে, মানে যতদিন এই ব্রিজটি থাকে। এই ব্রিজটি যখন আর থাকবে না, জল যখন বাড়বে আগস্ট মাসে, তখন কিন্তু অনেক দূর ঘুরে আসতে হয়। যেরকম এখন একটি টোটো নিয়ে আপনি ভান্ডির বনে চলে যেতে পারবেন, তখন কিন্তু আর এটি সম্ভব হবে না, তখন আপনাকে বড় গাড়ি করে তারপরে সেখানে যেতে হবে। এই যে টোটোগুলো অটোগুলো চলছে, এগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে।
তো মিত্র, আপনাকে রাস্তাটা চিনিয়ে দিচ্ছি যে কেশিঘাট থেকে কিভাবে যাবেন সুদামা কুটিতে, যেখানে প্রসাদ সময় মতো পেতে হবে আপনাকে, তাই না? কিন্তু একটা সমস্যা হলো এই যে মন্দিরের সময় মতো আপনাকে পৌঁছাতে হবে, কিন্তু আপনার সময় মতো খাবার রেডি করে রাখবে না মন্দিরের লোক, তাই না? তাই 12:30টার মধ্যে, 12টা থেকে 1টার মধ্যে সেখানে আপনাকে প্রবেশ করতে হবে, ধরে রাখুন। তো চলুন এবারে রাস্তাটা চিনাই। একদম কেশিঘাটের সামনে যমুনার তট হলো এই, এবং এখান থেকেই বেরিয়ে একদম রাস্তা ধরে চলুন আপনাকে নিয়ে যাচ্ছি। তো এবারে দেখুন, এই যে একদম যমুনার পার, যমুনার পার থেকে একটুখানি সামনে এগিয়ে, মানে পানিঘাট থেকে কেশিঘাট এই যে রাস্তাটি আছে, এই রাস্তাটাই আপনাকে যেতে হবে। এই রাস্তাতেই কিন্তু পড়বে জগন্নাথ মন্দির। মনে রাখবেন, জগন্নাথ মন্দিরের একটুখানি আগেই হলো আপনার এই সুদামা কুটি। হ্যাঁ, তবে প্রসাদ কিন্তু সুস্বাদু, অসাধারণ প্রসাদ। আর ব্রজধামের প্রসাদ বলে কথা। হ্যাঁ মিত্র, যেখানে যেমন প্রসাদই পাওয়া যায় না কেন ব্রজধামে, সব হলো রাধা রানী এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা। হ্যাঁ, প্রসাদ গ্রহণ করাও একটি ভক্তি। এই যে বৃক্ষ চিনে রাখুন, তার সামনে এটি হলো কিন্তু পরিক্রমা মার্গ, মানে পায়ে হেঁটে পরিক্রমা ভক্তরা দিয়ে থাকেন, পঞ্চকোশী পরিক্রমা, সেই মার্গ। এবং সেই মার্গ ধরেই আপনাকে এই যে পাশে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা ধরেই একটুখানি এগিয়ে যেতে হবে। একদম নিয়ার বাই জগন্নাথ মন্দির, যে কেউকে এখানে জিজ্ঞেস করলে কিন্তু আপনি পৌঁছে যেতে পারবেন, এতে আপনার অনেক উপকারে আসবে। হ্যাঁ, পরিবেশ ব্রজধামের যেমনই হোক না কেন, শ্রদ্ধা রাখতে হবে আমাদেরকে। শ্রদ্ধা যদি না থাকে মিত্র, তাহলে ব্রজধামে এসে লাভ নেই। কেন কি আমাদের ব্রজধাম একদম মাটির সাথে মিলেমিশে তবেই কিন্তু দর্শন দিয়ে থাকে আপনাকে। অতএব এটি মনে রাখতে হবে যে কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নয়, আমাদের ব্রজধাম একদম হৃদয়ের সাথে মিলিত, ভগবানের কৃপামণ্ডিত বৃন্দাবন ধাম। এই যে একটি রাস্তা চলে গিয়েছে, এটাতেও আপনি যেতে পারেন। আর সামনাসামনি বড় গেট থাকবে, উপরেই গেটে লেখা রয়েছে সুদামা কুটি, লক্ষ্য করে রাখুন রাস্তাটা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর রাস্তার ধারে বৃক্ষ রয়েছে। এই গরমের সময় এরকম যদি অশ্বত্থ বৃক্ষ না থাকে, বট বৃক্ষ না থাকে, তাহলে কি আর ভক্তরা বিশ্রাম নিতে পারবে বলুন? হ্যাঁ, তারপরে দেখুন খাওয়া দাওয়ার বৃন্দাবনে অভাব নেই, কিন্তু প্রবলেম ওই একটাই বলেছি যে আপনি হয়তো দর্শনের জন্য বেরিয়েছেন, কিন্তু আপনি দর্শন করতে করতে ব্যস্ত, এখন এই শুধুমাত্র ভোজন করার জন্যই আপনাকে জায়গা মতো চলে আসতে হবে। এটি সময় সাপেক্ষের ব্যাপার, নয়তো দর্শন কি করে হবে, তাই না? আপনি যদি ভোজনের দিকে খেয়াল দিতে থাকেন এত সঙ্গে করে নিয়ে, ওই জন্য দুপুরের ভোজনটা অনেকেই করতে পারেন না। হ্যাঁ, আবার বিকেল 3টে অবধি সম্ভবত এখানে চলে, আর রাত্রে আবার 8:30টার মধ্যে আপনাকে আসতে হবে। হ্যাঁ, রাতের প্রসাদটা আপনি ভালোভাবে পেয়ে যাবেন। অন্ততপক্ষে একবেলাও যদি প্রসাদ পান, অনেক ভক্তরা আসেন, তারা বড্ড অসহায় হয়ে আসেন বা বাজেট তেমন থাকে না। কেন কি আমরা যারা ভগবান শ্রীকৃষ্ণকে ডাকি বেশিরভাগ আমরা নিরুপায় হয়েই ডাকি, তাই না? আর নিরুপায় হয়েই ব্রজধামে বেশিরভাগ ভক্তরা আসেন। আর যাদের পূর্বজন্মের স্বীকৃতি আছে তারা তো আগে থেকে চলে আসেন, তো আমাদের তো আর স্বীকৃতি নেই, কি বলেন, তাই না? তো যাই হোক, একটা সময় দেখা যায় যে ঘরে সংসারে দুঃখ কষ্ট জর্জরিত জীবন হয়ে গিয়েছে, আর ভালো লাগছে না, চলো ব্রজধামে যাই। এরকম অনেক আছে, অনেকেই আসেন। হ্যাঁ, ব্রজধামে গিয়ে ভগবানের ভজন সাধন করব, দুটো প্রসাদ পাবো আর জীবন কাটিয়ে দেবো, হ্যাঁ সমস্যা নেই। আর টুকিটাকি সেবা আদিও পাওয়া যায়। এ হলো জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের একটুখানি সামনেই এগিয়ে হলো আমাদের সুদামা কুটি। আর এই যে দেখুন, এই মার্গের ধারে কত বাবাজিরা আছে, পরিক্রমা দিচ্ছেন, এই বৃক্ষের নিচে ঘুমাচ্ছেন, শুয়ে বসে আছেন কত ভক্তরা। আর এই যে ভক্তরা দেখুন পরিক্রমাও দিচ্ছে ভর দুপুরবেলা। এই যে দেখুন বৃক্ষটি সামনে আসছে, এই বৃক্ষের নিচে দেখুন বাবাজিরা বসে রয়েছে। হ্যাঁ, দেখুন, জীবনে যদি কামনা বাসনা লোভ লালসা আদি কিছু না থাকে, একমাত্র লক্ষ্য থাকে ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে তার আর চিন্তা কিসের? হ্যাঁ, উনি সর্বদা যেখানেই যাক না কেন অতি আনন্দের সাথে জীবন অতিবাহিত করতে পারে। কৃষ্ণকে সঙ্গে নিয়ে চললে তার কোনো দুঃখ কষ্ট বা আনন্দের কমই হবে না, না কখনোই হবে না। সর্বদা তিনি বৈকুণ্ঠ লোকেই বিরাজমান থাকেন, যেখানেই সে বিরাজমান হোক না কেন, তাই না? তো এই যে সুদামা কুটির যে মন্দির, উপরে লেখাই রয়েছে সুদামা কুটি, এই হলো গেট। হ্যাঁ, এই যে এখানেই প্রসাদের ব্যবস্থা থাকে। চলুন এবারে দেখুন অনেকেই প্রসাদ পেতে বসে গেছে। তো দেখুন এই বৃক্ষের নিচে অনেক ভক্তরা প্রসাদ পেতে বসে গিয়েছে, আর কিছু সময়ের মধ্যেই কিন্তু এখানে প্রসাদ দিয়ে দেবে। আর এখানে কিন্তু মিত্র থাকার ব্যবস্থাও আছে, এই অনেক ভক্তরা উপরে থাকে দেখুন চারিদিকে। আরও বড় মন্দির তৈরি হচ্ছে পাশে। তো এই হলো আমাদের সুদামা কুটির, অনেক ভক্তরাই বসে আছেন। তো দেখুন এখানে বসে এই যে ভক্ত দাঁড়িয়ে রয়েছে, এই যে ভক্ত আসছেন বাবাজি, উনি সবাইকে ডাকছেন, আসো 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 প্রসাদ পেতে আসো। হ্যাঁ, কত যত্ন করে রাখছেন প্রসাদ পাওয়ার জন্য। কিন্তু একটা কথা চিন্তা করুন, এই জগতে কে আছে কাকে প্রসাদ পেতে খেতে ডাকে দুপুরবেলা অনাহারে থাকলে পরে? কিন্তু বৃন্দাবনে আসলে বাবাজিরা, ভক্তরা, যে মহন্তরা আছে, ওনারা ডেকে ডেকে সবাইকে প্রসাদ দিয়ে থাকেন। হ্যাঁ, এটা একটা ভগবানের কৃপা নয়? হ্যাঁ, এটা একটা ভগবানের অসীম কৃপা, সবাইকে ডেকে ডেকে বসাচ্ছেন, চিন্তা করুন। হ্যাঁ, এ কিন্তু স্বয়ং ভগবানই এই ব্যবস্থা করে থাকেন ভক্তদেরকে। হ্যাঁ, ভগবানের স্মরণে আসলে পরে এটা হয়, এটাই হলো অলৌকিক শক্তি। ধীরে ধীরে অনেক ভক্তরাও আসা শুরু করেছে। 12:30 যেহেতু বেজে যাচ্ছে, আর কিছু সময়ের মধ্যেই প্রসাদ বিতরণের ব্যবস্থা চালু হবে।
বাবা তাপ পাই না তোমার।
তো দেখুন, ভগবানের উদ্দেশ্যে বৃন্দাবন ধামে চলে আসব। তো ভগবান কি আমাদের, আরে এই সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি লালন পালন করছেন, যার নাম হলো বিশম্বর, তিনি তার উদ্দেশ্যে করে তাকে পাওয়ার চিন্তা করে আমরা যে রাস্তায় চলা শুরু করি, সেখানে কি দুটো অন্নের ব্যবস্থা হবে না? অবশ্যই। বৃন্দাবন ধামে এসে যে কোনো ভক্তকে, যে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, are you happy? অবশ্যই বলবে ইয়েস, I am happy. তো যত ভক্ত আছে কারোর কোনো অভাব নেই, দুঃখ নেই, কষ্ট নেই। কষ্ট মনে হয় নতুন আমরা যারা বৃন্দাবন ধামে এন্ট্রি করি তাদের মনে হয় টেনশন অনেক থাকে, কোথায় যাব কোথায়। কিছুদিন অতিক্রম করার পরেই সে ভাবে ওরে বাবা কোথায় চলে এসেছি, হ্যাঁ কত দূর চলে এসেছি আমরা, এখানে কি হবে, কোথায় যাব, কিভাবে বাঁচবো, অমুক সমুক, হ্যাঁ সব টেনশন শেষ। তো এবারে দেখুন আমাদের পুরনো বৃন্দাবনের অলিগলি দিয়ে নিয়ে যাচ্ছি আরেকটি স্থানে প্রসাদ পাওয়ার জন্য। দেখুন এখানে কিন্তু প্রসাদ পেতে গেলে অবশ্যই কিছুটা দক্ষিণা দিতে হয়, তো সেই দক্ষিণা দিয়েই আজকে আমরা ভক্তরা প্রসাদ পাবো।
কী কী রয়েছে আমাদের প্রসাদে এবং কোন মন্দিরে নিয়ে যাচ্ছি সেগুলোও তো অবশ্যই জানবেন, তো সঙ্গে থাকবেন। তো কেশিঘাটের নিকটেই রয়েছে এই গলি। এই গলি থেকে এগিয়ে গেলে মুরারি মোহন দাস বাবাজির মন্দির রয়েছে এবং তার আগেই একটু বাদিকে মুড়ে গেলেই একটি মন্দির রয়েছে যার নাম হলো বংশীধারী মন্দির। প্রসাদের ব্যবস্থা সেখানেও থাকে, যদি পূজারি থাকে। দুই এক সময় পূজারি চলে যায় কলকাতাতে, তাই সবসময় এখানে আসা হয় না। কিন্তু যখন উনি থাকেন তখনই প্রসাদ পাওয়ার ব্যবস্থা। এখানে 80 টাকা থেকে 100 টাকা এরকম দক্ষিণার ব্যবস্থা রয়েছে। তো এখন ধীরে ধীরে প্রতি বছরই কিন্তু প্রায় মন্দিরের প্রসাদের মূল্য বৃদ্ধি হচ্ছে আস্তে আস্তে। একসময় দেখা যেত 50-60 টাকায় প্রসাদ পাওয়া যেত, এখন 50-60 টাকায় 70 টাকায় প্রসাদ পাওয়া যায় না বলতে গেলে চলে, সব 100 টাকাই হয়ে গেছে পার প্লেট। তো এই হলো গলি, চিনে রাখুন। আর সামনে এগিয়েই হাঁটতে তো আপনাকে একটুখানি হবেই। এই যে গলিটা আছে এখানেই হলো বংশীধারী মন্দির। জয় রাধে, জয় রাধে শ্যাম। তো এই মন্দির আগেও কিন্তু অনেকবার দর্শন করিয়েছি, এই মন্দিরে নিয়ে এসেছি। পিছনে আমাদের গোমাতা রয়েছে, কিন্তু গোমাতা কোথায় গেল? বাইরে করে দিল? আছে আছে ভিতরে। তো যাই হোক, একটুখানি 2-5 মিনিটের মধ্যেই কিন্তু আমরা প্রসাদের জন্য বসে যাব এবারে। বাহ, দেখেছেন? এই দেখুন এখানে গোমাতা রয়েছে, আর গোমাতাদের জন্য ফ্যানের ব্যবস্থা করেছে, উপরে ফ্যান চলছে দেখুন। এ হলো গো সেবা, যাতে গোমাতার গরম না লাগে। বাহ, খুব সুন্দর। হ্যাঁ মাতে মাতে আ আ হ্যাঁ মাতে দেখা ফ্যান লাগা দিয়ে। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি কেশিঘাট দর্শনের। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে।